আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আমাকে ডেকে, আমার সচিব মহোদয়কে ডেকে তিনি নির্দেশনা দেন তোমাদের কাজ কতটুকু। এই যে মোবাইল অ্যাপস, এটা ওনারই উদ্যোগ। উনি বলেন, আধুনিক যুগে তোমাদের ওই সেকেলে অ্যাপস দিয়ে হবে না। একজন হাজির আজকের মিনাতে, মক্কায়, মদিনায় কী কাজ, তার ধর্মীয় রিচুয়ালসগুলো কী কী, আজকের কোন দোয়াটা তিনি পড়বেন, এগুলো মোবাইলের ভিতরে দিতে হবে। এবং ওই মোবাইলের সাথে যুক্ত হয়ে বাংলাদেশে ছেলেরা, মেয়েরা, বাবারা জানতে পারবেন ওনাদের লোক এখন কোথায় আছে। এই উদ্যোগটা ব্যতিক্রমধর্মী, এটা আগে ছিল না। এটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার উদ্যোগ এবং সেটা আমরা করে ফেলেছি। তিনি আমাকে ডেকে বলেছেন, the government, the whole body of the government with you in this matter. অতএব কোনো এজেন্সির গাফলতির কারণে একজন হাজিও যেন হজ থেকে বঞ্চিত না হয়। প্রয়োজনে রাষ্ট্র তার খরচ বহন করবে। পরে হবে আমরা এজেন্সির, কোন এজেন্সির হাজি যেতে পারলো না, এটা আমরা পরে খতিয়ে দেখব, কিন্তু তাকে হজ করতে হবে। কারণ মানুষের সারা জীবনের সাধনা হজব্রত পালন করা, এটা তার স্বপ্ন ভেঙে গেলে এটা আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবেন। তিনি বারবার আমাদের ডেকে আমরা বলছেন যে তোমরা আমাকে আপডেট করো, আমাকে জানাও। আমি যেদিন জানালাম যে 100% হাজির গড়বড়া হয়ে গেছে, তিনি অত্যন্ত উৎসাহব্যঞ্জক আমার কাছে বার্তা পাঠিয়েছেন যে আমি এটাই চেয়েছিলাম। আমি আশা করি 2025 সালের এই ব্যবস্থাপনাটা সুন্দর আমরা করতে পারবো। চ্যালেঞ্জ থাকবে, প্রবলেমস থাকবে, এগুলো আমরা ওভারকাম করে ফেলবো ইনশাআল্লাহ।